মসজিদে আসা, এরপরে হলো ইশরাকের নামাজ পড়া। 3 নম্বর হলো কোন হাজি যখন হজ করতে যায় তো ওই হাজিকে সাহায্য করা, যে কোনো ভাবেই হোক, আপনার যে কোনো ভাবেই সাহায্য করার সক্ষমতা আছে, পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই হোক, আপনি একজন হাজি অথবা আপনি পাসপোর্ট অথবা আপনি যে কোনো কাজ করেন, এই সংক্রান্ত যে কোনো কাজ করেন। আপনি একজন হাজি আপনার দোকানে গেছে ব্যাগ কিনতে, আপনাকে বলছে সে আমি হজ করতে যাব, তা আপনি এই হাজির উদ্দেশ্যে আপনি ব্যাগের দামটা কম রাখলেন। আমি উদাহরণ হিসেবে বলতেছি, একজন হাজি আপনার দোকানে গেছে জুতা কিনতে, সে ওইখানে গিয়ে জুতা পরিধান করবে, জুতা কিনতে গেছে। আপনি যে কোনো ভাবেই হোক জানেন যে এই হাজি কোথায় যাবে, মক্কায় যাবে, এবং এই জুতা সে মক্কার উদ্দেশ্যে নিয়ে যাবে। আমি উদাহরণ হিসেবে বলতেছি এই বিষয়টি। একজন হাজি যখন এই দেশ থেকে যায় অনেক কিছুই নিয়ে যায়, ঠিক না? অনেক কিছুই নিয়ে যায়। তা আমি আপনি আবার আপনার অনেকের জানা থাকে যে এই লোক হজে যাবে এবং এই যে মালগুলো কিনতেছে এটা কিসের উদ্দেশ্যে কিনতেছে? হজের উদ্দেশ্যে কিনতেছে। তা আমি যতদূর সম্ভব তার থেকে লাভ কম করার চেষ্টা করি। সর্বোচ্চ ইয়া হবে তাকে হাদিয়ে দিয়ে দেওয়া। ভাই আপনি হজ করতে যাচ্ছেন মক্কা মোকাররমায়, আমার তো সৌভাগ্য হচ্ছে না, নসিব হচ্ছে না, ভাই আপনি আমার দোকানে আসছেন, আমার সৌভাগ্য, হ্যাঁ আপনি এই হাত দিয়ে আপনি কাবা ধরবেন, বিভিন্ন স্মৃতিময় স্থানগুলো ধরবেন, ভাই আপনি তো সৌভাগ্যবান, তো ভাই আপনার কাছে আমি এটা হাদিয়ে দিলাম, সবচেয়ে ভালো হয় এটা। কিন্তু এটা যদি না হওয়া সম্ভব হয় কমপক্ষে তার থেকে ওই উঁচু মানের লাভ না করা, হ্যাঁ এটা এই হাজির সহযোগিতা করা। হাজী সাহেব যাচ্ছে, হাজী সাহেবের ব্যাগটা ধরে দেওয়া, হাজী সাহেবের পরিবারের খবর নেওয়া, যিনি হজ করতে গিয়েছেন তার পরিবারের খবর নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কাজটা অনেক বড় কাজ না, ছোট কাজ। আমি হাজির পাশে একটু দাঁড়ালাম, একটু তার পাশে দাঁড়ালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাহাজা হাজান, যে ব্যক্তি কোন হাজির হজের কাজের প্রস্তুতি সে সাহায্য করবে, প্রস্তুতিতে সে সাহায্য করবে, আল্লাহ তাআলা তাকে হজের সওয়াব দান করবে। কাজ সহজ, অনেক সহজ, আমল ছোট অনেক, কিন্তু এর বিনিময়ে আল্লাহ তাআলা অনেক বেশি পরিমাণ পুরস্কার দিবেন। 4 নম্বর হলো মা বাবার খেদমত করা, মা বাবার খেদমত করার চেষ্টা করা। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মা বাবার, যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। 5 নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে উমরা করবে, আলহামদুলিল্লাহ অনেকেই রমজান মাসে উমরা করেন, রমজান মাসে যে ব্যক্তি উমরা করবে, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান, রাসূল বলেন যে ব্যক্তি রমজান মাসে উমরা করবে আল্লাহ তাআলা তাকে হজের সওয়াব দান করবে। কিসের সওয়াব দান করবে?
একটু আগ বাড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু বলেন, আরে শুধু হজের সওয়াব দান করবেন না আল্লাহ তাআলা, আও হাজ্জাতান মাই, ওই ব্যক্তিকে আমি রাসূলের সাথে হজ করলে যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব তাকে দান করবেন। তাহলে রমজান মাসে উমরা করলে, রমজান মাসে উমরা করলে সওয়াবটা কি? যে ওই ব্যক্তি উমরা করার কারণে, রমজান মাসে উমরা করার কারণে আল্লাহ তাআলা তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উমরা করার সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজান মাসে আমাদের সবাইকে যাদের সুযোগ আছে আমাদেরকে উমরা করার তৌফিক দান করেন। 6 নম্বর হলো যেই কাজে হজের সওয়াব পাওয়া যায়। আমরা মসজিদে আসি, মসজিদে আসার সময় এই যে আসছি এখন জুমার সময় আসছে, কিছু ছিল রাষ্ট্র পরিচালনার মসজিদ। আজকে আমাদের মসজিদ শুধু নামাজ এই সংক্রান্ত নামাজ, অনেক মসজিদে এরকম হয় নামাজের আগে খোলে, নামাজের পর পরে বন্ধ করে দেয়। এটা ঠিক নেই, কোনোভাবেই ঠিক নেই। মসজিদ কর্তৃপক্ষ যারা আছে বিভিন্ন জায়গায়, এটা কোনোভাবেই এই কাজটা ঠিক করে না। কিছুক্ষণ সময় হলো মসজিদটা, অথবা মসজিদে হ্যাঁ চুরি হয়, অনেকে বলবেন যে চুরি হয়, তো চুরি হলে মসজিদের এমন একটা জায়গা খোলা রাখা যে জায়গাটা মানুষ এসে নামাজ পড়তে পারে, এরকম ব্যবস্থা রাখা। বিশেষ করে জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে অনেক মসজিদের মধ্যে দেখা যায় বন্ধ করে দেয়, এটা ঠিক নেই। এমন একটা জায়গা খোলা রাখা যে জায়গার মধ্যে মানুষ ইচ্ছা করলে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবে। আসবে শুধু নামাজের নিয়ত না, মসজিদে আসবে কিছু শিখা এবং শিখানোর নিয়ত। মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু বিহা ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু। যে ব্যক্তি মসজিদে আসবে এবং আসার সময় সে নিয়ত করবে, আমি কাউকে, আমি একটা হাদিস 10 মিনিট 15 মিনিট তালিম হয়, এই তালিমের দ্বারা আশা করি আমার জীবনে কিছুটা হলেও ফায়দা হবে, কিছুটা হলেও আমার জীবন।